2013 সালে প্রতিটি পুজো কমিটি পায় 25,000 টাকা। 2016 সালে ভোটের মুখে সেটি হয় 30,000 টাকা। 2019-এ লোকসভা ভোটের আগে সেটি বেড়ে দাঁড়ায় 50,000 টাকা। 2021-এ বিধানসভা ভোটের মুখে হয় 60,000 টাকা। 2023 সালে হয় 70,000 টাকা। আর এবছর অর্থাৎ 2025-এ 2026-এ ভোটের দিকে তাকিয়ে সেটি বেড়ে দাঁড়ায় 1,10,000 টাকা। প্রশ্ন উঠছে, এটা কি নিছকই কাকতালীয়, নাকি ভোট ম্যানেজমেন্টের দিকে তাকিয়ে একেবারে নির্ধারিত রূপরেখা? এই বছর 40,000 পুজো কমিটিকে এই অনুদান দিলে মোট সংখ্যা দাঁড়ায় 440 কোটি টাকা। আচ্ছা, এই টাকাটা এক্স্যাক্টলি কাদের টাকা বলুন তো? আমার, আপনার, সাধারণ মানুষের করের টাকা, রাস্তাঘাট তৈরির টাকা। একদিকে বাচ্চাদের মিড ডে মিলের কাটছাট, আর অন্যদিকে প্যান্ডেল তুলতে কোটি কোটি টাকা।